ওম শ্রী হরি। আজকের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভাগবতে বর্ণিত চতুর্থ স্কন্ধে দ্বাদশ অধ্যায়ে কুবেরের নিকট ধ্রুবের বরলাভ ও বিষ্ণুলোকে প্রাপ্তি। মৈত্র বললেন, বিদুর, ধ্রুবের ক্রোধ শান্ত হয়েছে এবং তিনি যক্ষদের বধ থেকে নির্বৃত্ত হয়েছেন জেনে ভগবান কুবের সেখানে উপস্থিত হলেন। তখন চারণ, যক্ষ এবং কিন্নররা তার স্বস্তি গান করছিল। ধ্রুব তার সম্মুখে কৃতাঞ্জলি পুটে দণ্ডায়মান হলে তিনি তাকে বললেন। কুবের বললেন, হে শুদ্ধ হৃদয় ক্ষত্রিয় কুমার, তুমি যে তোমার পিতামহের কথায় এমন দুস্তর্য শত্রুতা পরিত্যাগ করছ, এতে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। প্রকৃত পক্ষে তুমি যক্ষদের হত্যা করনি, অথবা যক্ষরাও তোমার ভাইকে হত্যা করেননি, কারণ সমস্ত জীবের উৎপত্তি এবং বিনাশের একমাত্র নিয়ন্ত্রিতা তুমি। এই আমি তুমি রূপ মিথ্যা বুদ্ধি জীবগণের অজ্ঞানতাবশত দেহাদিককেই আত্মা বলে ধারণা করার ফলে স্বপ্ন অবস্থায় অযথার্থ অনুভবের মতে উৎপন্ন হয়ে থাকে। এরই ফলে এরই ফলে মানুষ মানুষকে এরই ফলে মানুষকে বন্ধন এবং দুঃখ প্রভৃতি নানা প্রকার বিপর্যয় ভোগ করতে হয়। ধ্রুব, এখন তুমি যাও, তোমার মঙ্গল হোক। সংসার বন্ধন থেকে মুক্ত হওয়া যার জন্য তুমি সর্বভূতে সমদৃষ্টি সম্পন্ন হয়ে সর্বভূতাত্মা ভগবান শ্রীহরির তুমি ভজনা করো। তিনি সংসার পাশের ছেদনকর্তা। সংসারের সৃষ্টি প্রভৃতির নিমিত্তে তিনি নিজের ত্রিগুণাত্মিকা মায়া শক্তি দ্বারা যুক্ত হয়ে প্রকৃতপক্ষে তার চরণ কমলই সকলের পক্ষে ভজনীয়। প্রিয় ধ্রুব, আমরা শুনেছি যে তুমি সর্বদাই ভগবান পদ্মনাভার শ্রীচরণ কমলের একান্ত সন্নিকটে তুমি অবস্থান করো। সুতরাং তুমি বর লাভের অত্যন্ত যোগ্য পাত্র। হে রাজন, তোমার মনোমত যে কোনো বর তুমি নিঃসংকোচে এবং নির্ভয়ে আমার কাছে চেয়ে নাও। মৈত্র বললেন, বিদুর, যক্ষরাজ কুবের এইভাবে মহামতি মহাভাগবত ধ্রুবকে বর গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ জানালে তিনি তার কাছে প্রার্থনা করলেন যেন তার হৃদয়ে শ্রী ভগবানের ধ্রুবের স্মৃতি নিত্য জাগরূক থাকে, যার দ্বারা দুস্তর এই সংসার সমুদ্র অনায়াসে পার হওয়া যায়। সংসার একটা সমুদ্র, এই সমুদ্রের থেকে যেন অনায়াসে পার হওয়া যায়। তখন তখন ইলবিলা পুত্র কুবের অত্যন্ত প্রসন্ন মনে তাকে সেই অবিচলিত ভগবত স্মৃতি প্রদান করলেন এবং তার চোখের সামনে অন্তর্হিত হয়ে তিনি গেলেন। ধ্রুব এইবারও নিজের রাজধানীতে ফিরে এলেন। অনন্তর রাজকার্যে রত থাকায় সময়ে ধ্রুব প্রচুর দক্ষিণা যুক্ত বহু সংখ্যক যজ্ঞের প্রয়োজনীয় যজ্ঞের দ্বারা যজ্ঞেশ্বর ধ্রুব ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেছিলেন। যজ্ঞের প্রয়োজনীয় দ্রব্যাদি তৎসম্পর্কিত ক্রিয়া এবং যজ্ঞের দেবতা এইরূপ সর্বজ্ঞ সমন্বিত কর্মের যে ফলদাতা স্বরূপত শ্রী ভগবানই। আবার সেই কর্মফলের দাতাও তিনি, কর্মফলদাতা ভগবান শ্রীকৃষ্ণ। ক্রমশ সর্বাপরাধী বর্জিত সর্বাত্মা ভগবান অচ্যুতের প্রতি প্রবল ভক্তির স্রোতে ধ্রুবের অন্তঃকরণ প্লাবিত হয়ে গেল। ফলে নিজের মধ্যে এবং সর্বভূতে তিনি সেই সর্বব্যাপী পরমেশ্বরকে বিরাজমান দেখতে পেলেন। রাজ্যপালক হিসাবে ধ্রুব সদাচার সম্পন্ন বেদ ব্রাহ্মণের প্রতি শ্রদ্ধাবান, দারিদ্রদের প্রতি বিশেষ সহা অনুভূতিশীল এবং ধর্মীয় নিয়ম সমূহের রক্ষাকর্তাও ছিলেন। তার প্রজাবৃন্দ তাকে নিজেদের পিতার মতো শ্রদ্ধা করত। এইভাবে বিভিন্ন ঐশ্বর্য ভোগের দ্বারা নিজের শুভ কর্মফল এবং শরীয় ভোগ বা ভোগ ত্যাগ অর্থাৎ যজ্ঞাদি অনুষ্ঠানের দ্বারা অশুভ কর্মফল এই উভয়েরই ক্ষয় সাধন করে ধ্রুব ছত্রিশ হাজার বছর পৃথিবীকে শাসন করেছিলেন। ছত্রিশ হাজার বছর ধ্রুব এই পৃথিবীটাকে শাসন করেছিলেন। সংযত ইন্দ্রিয় মহাত্মা ধ্রুব এই প্রকারে ধর্ম, অর্থ এবং কামের যথাযথ সম্প্রদানে দীর্ঘ সময় যাপন করে নিজের পুত্র উৎকলকে রাজ সিংহাসনে তিনি সমর্পণ করলেন। এইভাবে সমগ্র বিশ্ব প্রপঞ্চ অবিদ্যা চরিত্র স্বপ্ন গন্ধর্ব নগরের মতো ভীমমাত্মক বিভ্রমাত্মক এবং প্রকৃতপক্ষে মায়া দ্বারা তা আত্মাতেই কল্পিত, মায়া দ্বারা আত্মাতেই কল্পিত এইরূপ মনে করে এবং নিজের শরীর, স্ত্রী, পুত্র, মিত্র, সেনাবাহিনী, সমৃদ্ধ রাজকোষ, অন্তঃপুর, সুরং বিহার ভূমি এবং সমুদ্র পর্যন্ত বিস্তৃত রাজ্য, এসবই কালের গ্রাসে পতিত হয়েছে, কালের গ্রাসে পতিত হয়েই আছে বিবেচনা করে বদরিকাশ্রমে চলে গেলেন। সেখানে তিনি পবিত্র জলে অবগাহন করে ইন্দ্রিয় সমূহকে বিশুদ্ধ অর্থাৎ শান্ত করলেন। তারপর স্থিরাসনে উপবিষ্ট হয়ে প্রাণায়ামের দ্বারা বায়ুকে বশীভূত করে, প্রাণায়ামের দ্বারা বায়ুকে বশীভূত করে মনের দ্বারা ইন্দ্রিয়গণকে বাহ্যিক বিষয় থেকে প্রত্যাহিত করে শ্রী ভগবানের স্থূল বিরাট স্বরূপে মনকে নিয়োজিত করলেন। তার মনটাকে সেই বিরাট স্বরূপে মনকে নিয়োজিত করলেন। সেই বিরাট রূপে ধ্যান করতে করতে শেষ পর্যন্ত ধাতা এবং ধ্যান ভেদবোধ লুপ্ত হয়ে নির্বিকল্প সমাধিতে লীন হয়ে গেলেন এবং সেই অবস্থায় বিরাট রূপের ধ্যানও পরিত্যাগ করলেন। এইভাবে ভগবান শ্রীহরির প্রতি নিরন্তর ভক্তি রসের আবেশে আনন্দ অশ্রুর বন্যায় তার নয়নোদয় মুহুর্মুহু প্লাবিত এবং হৃদয় দ্রবীভূত হয়ে যাচ্ছিল এবং সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে উঠেছিল। দেহ অভিমান লুপ্ত হয়ে যাওয়া যার ফলে তার আমি ধ্রুব এইরূপ স্মৃতি আরও অবশিষ্ট ছিল না। এই সময় ধ্রুব আকাশ থেকে একটি অপূর্ব সুন্দর রথ নেমে আসতে দেখলেন। তারপর প্রভায় দশ দিক আলোকিত হয়ে উঠেছিল, যেমন পূর্ণিমার চাঁদের উদয় হয়। সেই রথে দুইজন দেবশ্রেষ্ঠ আরূঢ় ছিলেন। তারা উভয়ই চতুর্ভুজ শ্যামবর্ণ, কিশোর বয়স্ক, রক্তপদ্মের মতো আরক্ত নয়ন বিশিষ্ট ছিলেন এবং শোভন বস্ত্র, কিরীট, হার, অঙ্গদ এবং মনোহর কুণ্ডল তারা ধারণ করেছিলেন। গদার উপরে শরীরের ভার অর্পণ করে তারা দণ্ডায়মান ছিলেন। এরা দুইজন ভগবান পুণ্যশ্লোক শ্রীহরির সেবক এবং তার পার্ষদদের মধ্যে প্রধান। তা বুঝতে পেরে ধ্রুব সসংগ্রামে উঠে দাঁড়ালেন এবং ব্যস্ততার বশে তাদের পূজা বিধির ক্রম বিস্তৃত হয়ে কেবলমাত্র ভগবান মধুসূদনের নাম উচ্চারণ করতে করতে হাত জোর করে তাদেরকে তিনি প্রণাম করলেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলেই ধ্রুবের চিত্ত তখন নির্বিষ্ট হয়ে যাওয়াতে তিনি অঞ্জলিবদ্ধ হস্তে বিনম্রভাবে জিহ্বা নত করেই অবস্থান করতে লাগলেন। তখন সুনন্দ এবং নন্দ নামক শ্রীহরির বিশেষ প্রিয় সেই পার্ষদ দ্বয় তার কাছে গিয়ে প্রীত চিত্তে সমতি বদনে বললেন। সুনন্দ এবং নন্দ বললেন, হে মহারাজ, আপনার মঙ্গল হোক। আপনি অবহিত চিত্তে আমাদের কথা শুনুন। আপনি তো মাত্র পাঁচ বছর বয়সেই তপস্যার দ্বারা সর্বেশ্বর ভগবানকে আপনি প্রসন্ন করেছিলেন। পাঁচ বছর বয়সেই ধ্রুব ভগবানকে প্রসন্ন করেছিলেন। আমরা দুইজন সেই নিখিল জগতের নিয়ন্ত্রিতা ভগবান সাঙ্গপাণির সেবক। আপনাকে ভগবত ধামে নিয়ে যাওয়ার জন্য আমরা এখানে এসেছি, যে স্থান অন্য সকলের পক্ষেই একান্ত দুর্লভ। মহাজ্ঞানী সপ্তর্ষিগণ পর্যন্ত যেখানে আরোহণ করতে না পেরে নিচে অবস্থান করে, কেবল সেদিকে উৎসুক দৃষ্টিপাত করেন মাত্র। সূর্য, চন্দ্র প্রভৃতি সকল গ্রহ এবং নক্ষত্র সমূহ যাকে প্রদক্ষিণ করে থাকে, সেই পরম দুষ্প্রাপ্য বিষ্ণুপদের অধিকারী আপনি আপনার ভক্তির প্রভাব লাভ করেছেন। সুতরাং চলুন সেখানে অধিষ্ঠিত হবেন। প্রিয় ভক্তবর, আজ পর্যন্ত আপনার কোনো পূর্বপুরুষ অথবা অপর কেউ সেই ধামে অধিষ্ঠান করতে সামর্থ হননি। সর্বলোকের বন্দনীয় বিষ্ণুর সেই পরম পদে আপনি এসে অধিষ্ঠিত হন। হে দীর্ঘ আয়ু ধ্রুব, পুণ্য শ্লোক চূড়ামণি, শ্রী ভগবান আপনার জন্য এই উৎকৃষ্ট রথ পাঠিয়েছেন, আপনি এতে আরোহণ করুন। মৈত্র বললেন, বৈকুণ্ঠধিপতি শ্রীহরির প্রধান পার্শ্বদ্বয়ের সেই মধুস্রবী বাক্য শুনে ভগবানের শ্রী ভগবানের পরম প্রিয় পাত্র ধ্রুব প্রথমে স্নান করে সন্ধ্যায় বন্দনাদি নিত্যকর্ম সমর্পণ করলেন এবং ভগবত ভূতের পরিচায়ক চিহ্নস্বরূপ তিলক আদি মাঙ্গলিক ভূষণে সজ্জিত হলেন। এরপর বদরিকা শ্রম নিবাসী মুনিগণকে প্রণাম করে তাদের আশীর্বাদ গ্রহণ করলেন। ধ্রুব তাদের আশীর্বাদ গ্রহণ করলেন। সেই উত্তম রথটিকে ধ্রুব পূজা এবং প্রদক্ষিণ করলেন এবং পার্ষদ দুইজনকেও বন্দনা করলেন। এই সময় ধ্রুবের দেহে স্বর্ণের মতো উজ্জ্বল কান্তি প্রকাশ পাচ্ছিল। তিনি সেই দিব্য রূপ ধারণ করে সেই রথে আরোহণ করতে উদ্যত হলেন। এই সময় উত্তানপাদ নন্দন ধ্রুব দেখলেন স্বয়ং মৃত্যু মূর্তি ধারণ করে তার সম্মুখে উপস্থিত হয়েছেন। তিনি সেই মৃত্যুর মস্তকে চরণ স্থাপন করে সেই অদ্ভুত রথে তিনি আরোহণ করলেন। অর্থাৎ মৃত্যুর আবশ্যকতা স্বীকার না করে তার সাহায্যে স্থূল দেহের অবসান না ঘটিয়া ঘটিয়ে সেই লৌকিক দেহেই বা সশরীরে সশরীরে ধ্রুব সেই অলৌকিক ধামে গমন করেছিলেন। এই সময়ে আকাশে সুনন্দবী মৃদঙ্গ, প্রণম, ঢাক, মাদল জাতীয় বাদ্যযন্ত্র প্রভৃতির মাঙ্গলিক বাদ্যধ্বনি উদিত হল। শ্রেষ্ঠ গন্ধর্বগণ গান করতে লাগলো এবং পুষ্প বৃষ্টি হতে লাগলো। রথে আরোহণ হয়ে জ্যোতিলোকের পথে গমনোদ্য ধ্রুবের নিজের মাতা সুনীতির কথা বিশেষভাবে স্মরণে উদিত হল। তিনি ভাবতে লাগলেন, আমি আমার দিন দুঃখিনী জননীকে ছেড়ে একাই সেই দুর্লভ বৈকুণ্ঠ ধামে গমন করব। সুনন্দ এবং নন্দ ভগবত পার্শ্বদ্বয় ধ্রুবের হৃদয়ের অভিলাষ বুঝতে পেরে তাকে দেখিয়ে তাকে দেখিয়ে দিলেন যে তার মাতা সুনীতি দেবী সামনেই অপর একটি রথে আরোহণ করে গমন করছেন। আকাশ পথে বিভিন্ন স্থানে রথারূঢ় দেবতাগণ ধ্রুবের প্রশংসা করতে করতে তার উপরে পুষ্প বর্ষণ করেছিলেন। এইভাবে পথ অতিক্রম করার সময় তিনি ক্রমশ সূর্যাদি জ্যোতিষ্ক ও গ্রহ সমূহকে দর্শন করলেন। সেই দিব্য রথে আরোহণ করে ধ্রুব লোকত্রয় অতিক্রম করে সপ্তর্ষি মণ্ডলেরও পর পর পারে ভগবান বিষ্ণুর নিত্যধামে উপনীত হলেন এবং এইভাবে তিনি অবি অবিচল গতি অবিনশ্বর স্থিতি লাভ করলেন। এই দিব্যধাম নিজের জ্যোতিতেই জ্যোতির্ময়, এরই আলোকে ত্রিভুবন আলোকিত। যারা জীবগণের প্রতি নির্দয় তারা কখনো এই লোকে যেতে পারে না। যারা সর্বদা সর্বপ্রাণীর কল্যাণের জন্য শুভকর্মের অনুষ্ঠান করেন, কেবলমাত্র তারাই ওই স্থানে যাবার অধিকারী লাভ করেন। যারা শান্ত, সমগুণযুক্ত, সমদর্শী, পবিত্র এবং সর্বভূতের হিতে রত থাকার কারণে তাদের মনোরঞ্জনকারী বা প্রসন্নতা সমাধক ভগবত ভক্তগণকেই যারা নিজেদের একমাত্র সখা ও সুহৃদ বলে মনে করেন, তারাই অনায়াসে এই অচ্যুত লোকে গমন করলেন, অচ্যুত লোকে গমন করেন। এইভাবে উদ্যানপাদের পুত্র কৃষ্ণপরায়ণ ধ্রুব তিনি লোকের শীর্ষে অবস্থিত হয়ে যেন তার নির্মল চূড়ামণির মতো দীপ্ত মহিমায় তিনি বিরাজ করলেন। কুরুনন্দন বিদুর পঙ্কশস্য মদনের সময়ে কেন্দ্রস্থ বন্ধন স্তম্ভে বা মেতে আবদ্ধ গোসমূহ যেমন তার চতুর্দিকে ভ্রমণ করে, ঠিক সেই রকমই এই বিশাল জ্যোতিচক্র সেই ধ্রুবলোকের সঙ্গে যেন রজু দ্বারা আবদ্ধ হয়ে তাকে কেন্দ্র করে নিরন্তর প্রবল বেগে প্রবল বেগে পরিভ্রমণ করে চলছে। এইভাবে লোকের মহিমা দর্শন করে দেবর্ষি ভগবান নারদ প্রচেতনাগণের যজ্ঞে বীণা বাজিয়ে এই তিনটি শ্লোক গান করেছিলেন। নারদ মুনি বীণা বাজিয়ে এই তিনটি শ্লোক গান করেছিলেন। নারদ বলেছিলেন, পতিপরায়ণা সুনীতির পুত্র ধ্রুব তপস্যা দ্বারা বিপুল শক্তি সঞ্চয় করে যে গতি লাভ করছেন, বেদবাদী মুনিগণ ভাগবত ধর্মের তত্ত্ব আলোচনা, দার্শনিক বিচার ইত্যাদি সাহায্যেও সেই গতি লাভ করতে পারেন না, এতে কোনো সন্দেহই নেই। সুতরাং এই বিষয়ে রাজাদের এই সুতরাং এই বিষয়ে রাজাদের আর কথা কি? আহা, তিনি মাত্র পাঁচ বছর বয়সে তিনি মাত্র পাঁচ বছর বয়সে বিমাতার বাক্যবাণে মর্মাহত হয়ে ব্যথিত হৃদয়ে বনে চলে গিয়েছিলেন এবং সেখানে আমার উপদেশ সুচারুরূপে অনুসরণ করে যিনি কেবলমাত্র নিজ ভক্তগণের গুণেরই বশীভূত হয়ে থাকেন, সেই অজিত প্রভুকে অর্থাৎ কোনো অসুর বা অন্য কারো দ্বারা পরাজিত হননি, যিনি পরাজেয় ভগবান নারায়ণকে জয় করেছিলেন। ধ্রুব ভগবান নারায়ণকে জয় করেছিলেন। মাত্র পাঁচ বছর মাত্র পাঁচ অথবা ছয় বছর বয়সে ধ্রুব অল্প কিছুদিনের তপস্যায় ভগবানকে প্রসন্ন করে তার পরম পদ তিনি লাভ করেছিলেন। তার অধিকৃত সেই স্থানে কি এই সমগ্র ভূমণ্ডলের অপর কোনো ক্ষত্রিয় বহু বর্ষ তপস্যা করেও আরোহণ করার কথা চিন্তা করতেও পারবে? মৈত্র বললেন, বিদুর, তুমি আমার কাছে উদার কীর্তি ধ্রুবের চরিত্রের কথা সম্বন্ধে যা জানতে চেয়েছিলে তা আমি তোমার কাছে সবিস্তারে বর্ণনা করলাম।
এই ধ্রুবর চরিত্র স্বজনদের দ্বারা বহু প্রশংসিত ও আদৃত বিষয়। এটি সম্পদ, যশ ও আয়ু বৃদ্ধি করে। এটি পবিত্র এবং পরম মঙ্গলজনক বটে। এর দ্বারা স্বর্গ এমনকি ধ্রুবলোকে প্রাপ্তি পর্যন্ত হতে পারে। মানুষকে দেবতত্ত্বে উন্নতি করতে সক্ষম। একান্ত শ্লাঘনীয় এবং পাপ নাশক হলো এই আখ্যান। ভগবত ভক্ত ধ্রুবের এই পবিত্র চরিত্র যিনি শ্রদ্ধার সঙ্গে বারবার শ্রবণ করেন, তার ভগবত ভক্তি তখনই তার লাভ হয়, যার ফলে তার সমস্ত দুঃখ কি হয়, বিনষ্ট হয়। যিনি এই চরিত্র শ্রবণ করেন তার নীলাদি সদাচার প্রভৃতি গুণ তিনি লাভ করেন, গুণ লাভ হয়। যিনি মহতত্ত্ব লাভে ইচ্ছুক, এর দ্বারা তার মহত্ব কি হয়, সাধিত হয় বা তদুপযোগী স্থান সেই ব্যক্তি অবশ্যই লাভ হয়। এর থেকে তেজকামী ব্যক্তির তেজ লাভ হয় এবং এবং মনস্বীগণের মান বৃদ্ধিপ্রাপ্ত হয়। পুণ্যশ্লোক ধ্রুবের এই মহৎ চরিত্র প্রাতঃকালে মানে সকালবেলা ও সন্ধ্যায় দ্বিজগণের সভায় একাগ্র চিত্তে কীর্তন করা উচিত। ভগবানের পরম পবিত্র শ্রীচরণই যার একমাত্র আশ্রয়, সেইরূপ যে ব্যক্তি নিষ্কামভাবে পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী, শ্রবণা নক্ষত্র, ত্রয়োপস্য, ব্যথিপাত ও সংক্রান্তি অথবা রবিবার এই সকল তিথি, নক্ষত্র, বার ও যোগ বিশেষে উপলক্ষে শ্রদ্ধাপরায়ণ ব্যক্তিগণকে এই চরিত্র শ্রবণ করাবেন। তিনি নিজেই অন্তরাত্মার তিনি নিজেই অন্তরাত্মার প্রসন্নতা অনুভব করবেন। সিদ্ধি লাভেও তার বিলম্ব হবে না। ধর্মপথের একটি দিক নির্দেশক অমৃতময় জ্ঞানস্বরূপ। ভক্তি তত্ত্বের রহস্য সম্পর্কে যারা অনভিজ্ঞ, যিনি তাদের এই জ্ঞানের আলোক বিতরণ করেন, সেই দিন বৎসল্য কৃপালু স্বজনের প্রতি দেবতারাও কৃপা বর্ষণ করে থাকেন। যিনি বালক বয়সে ক্রীড়া নখের খেলনা প্রতি আসক্তি ও মাতার গৃহ পরিত্যাগ করে ভগবান বিষ্ণুর শরণ নিয়েছিলেন, যার পবিত্র কর্মসমূহ সর্বলোকে ও কালে বিখ্যাত হয়ে আছে। হে কুরুবংশা বোতংস বিদুর, এই সেই ধ্রুবের চরিত্র আমি তোমার কাছে বর্ণনা করলাম। ধ্রুবের চরিত্র আমি তোমার কাছে বর্ণনা করলাম। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধে ধ্রুব চরিত্র নামক দ্বাদশ অধ্যায়ে বঙ্গা অনুবাদ সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।